হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বিকেলবেলা ছাদে এসেছি, আর ছাদ থেকে শহর দেখতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো ছাদে একটু ঘোরাঘুরি করার পর মাইন্ডে অনেকখানি এনার্জি নিয়ে চলে এসেছি আবারও নিচে সেই সংসারের কাজে। তো দেখবে আমরা বদ্ধ ঘরে থাকতে থাকতে এক এক সময় মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে, তখন কিন্তু একটু খোলা আকাশের নিচে একটু হাঁটাচলা করলেই কিন্তু আমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তাই নিজেদের মনের যত্নগুলো কিন্তু নিজেদেরকেই নিতে হবে। যার যেভাবে নিজেকে ভালো রাখতে পারবে তারা সেভাবেই নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করো। তো আমিও কিন্তু সংসারের কাজ করতে করতে যখন একদম একঘেয়েমি লাগে তখন একটুখানি ছাদে গিয়ে সময় কাটাই নিজের সাথে, প্রকৃতির সাথে। আমার তো ভীষণ ভালো লাগে ছাদ থেকে শহর দেখতে। তো গ্রাম দেখতেও কিন্তু মন্দ লাগে না, গাছগাছালিতে ভরা থাকে, তাই না? যেহেতু আমরা গ্রামের মেয়ে, খোলামেলাভাবে মানুষ হয়েছি, তাই মাঝে মধ্যে এই বদ্ধ ঘরে থাকতে থাকতে ভীষণভাবেই খুব একাকিত্ব লাগে, জানো তো, মন মেজাজ একদমই ভালো লাগে না। তো ভেঙে পড়লে তো হবে না, যার যেখানে ভবিতব্য তাকে তো সেখানেই লাইফটা কাটাতে হবে। তো যাই হোক, অনেকখানি এনার্জি নিয়ে নিচে নেমে আসার পর ঘর দুয়ারগুলো একটুখানি ঠিক করে নিয়েছি। সন্ধে দেওয়ার আগে আমি সবসময় চেষ্টা করি বাড়িঘর দুয়ারে যেটুকু যা অগোছালো থাকে সেইগুলো একটুখানি গুছিয়ে নেওয়ার, কারণ গোছানো জিনিস মানেই কিন্তু মনটাও পরিপাটি থাকে। তো দেখো সকালে যেগুলো পুজো দিয়েছিলাম ফুল টুলগুলো এখন সব পরিষ্কার করে নিচ্ছি। আর দুপুরবেলা যখন পুজো দেওয়া হয় তখন কিন্তু ওবেলা অনেকখানি তাড়াহুড়োর সাথেই আমরা পুজোটা সারি, কোথাও যেন এবেলার থেকে ওবেলা কিন্তু আমাদের কাজের প্রেশার অনেকখানি থাকে। তাই সেক্ষেত্রে পুজো দেওয়ার সময় তাড়াহুড়ো করেই পুজো দিতে হয়, অতটা ভক্তি বা মন দিয়ে কিন্তু সময় নিয়ে ঠাকুরের সামনে বসতে পারি না, মেয়েদেরকে খেতে দেওয়ার একটা তাড়া থেকেই যায়। তো সন্ধেবেলা আমি সবসময় চেষ্টা করি হাতে অনেকখানি সময় নিয়ে শান্ত করে ভক্তি ভরে ঠাকুরকে ডাকার, কারণ এই একটা জায়গাতেই কিন্তু আমাদের শান্তি। ঠাকুরের কাছে বসলে যে কি ভীষণ শান্তি লাগে সবার কাছেই অজানা নয়।
আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তার জন্য কি বলতো সকালবেলার দিকে কোনো রকমই ভিডিও শ্যুট করিনি, বড্ড তাড়াহুড়োর মধ্যেই কাজকর্মগুলো সেরেছি। পুজো দেওয়ার ব্যাপার থাকে, মেয়েদের ফোঁটা দেওয়ার ব্যাপার থাকে। তো বাইরে যদিও মন্দিরে কোনো পুজো দিতে যাইনি, আমি কিন্তু আমার ঘরের ঠাকুরকেই পুজো দিয়েছিলাম। তো ওই জন্যই সকালবেলা আজকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর মনটা কোথাও হলেও একটু খারাপ ছিল, ভাবছিলাম একবার বাড়ি যাব, মা বারবার করে বলছিল জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য, কিন্তু এই পরিস্থিতিতে আর যাইনি। কারণ নেক্সট মানডেতে মানে আমার হাজব্যান্ডের আবার কেমো আছে, তো আবার যাব, জার্নি করে আবার আসবো, আর অনেকখানি রাস্তা কাছে যদি হয় সেক্ষেত্রে কি হয় বলো তো, টুক করে বেশ যাওয়া যায়। তো আমার এই একটা জায়গায় দুঃখ থেকেই গেছে, যদি বাবার বাড়িটা কাছে হতো তাই মনে হয়। আবার শুনেছি যাদের কাছে তাদের আবার মনে হয় কি বলো তো দূরে হলেই ভালো হয়, বেশ একটু ট্যুরের মতো হয়ে যায় আর কি, মাঝে মধ্যে যাওয়া যায়। তো যাই হোক, মেয়েদের পড়াশোনার চাপে বলো আর হাজব্যান্ডের চাকরি সূত্রেই বলো, আমাদের তো এখানে অনেক দিন ধরেই আমরা এখানে আছি, তাই বাড়ি কিন্তু খুব বেশি একটা আমাদের যাওয়া হয় না। আর সংসার ফেলে মানে যেতেও পারি না, মেয়েদের গেলেই তো মেয়েদের পড়াশোনা কামাই, এটা কামাই ওটা কামাই, তাই সব দিক বিবেচনা করে দেখবে আমাদের মেয়েদের কিন্তু অনেকখানি ত্যাগ করতে হয় সব ক্ষেত্রেই, তাই না বলো? তো এখন দেখো এই যে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর দুধ গরম অলরেডি হয়ে গেছে। হাজব্যান্ডের জন্য একটুখানি হরলিক্স গুলে নিয়েছি, আর এখন এই যে দুধ আর সাথে করে ওকে দিয়ে দেবো খেতে। তারপর আবার আমার আর মেয়ের জন্য চা বানাবো। তো ছোটো মেয়ে গেছে পড়তে, তো ও এখন বাড়িতে নেই আর কি, তো আমি আর বড় মেয়ে মানে চা বানাবো। তো তার আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিই। তো বিছানাপত্র তুলে তো সন্ধেটা সময় হয়ে যাচ্ছিলো, তাই সন্ধে বসিয়ে দিয়েছি। তবে আমি বেশিরভাগ দিনই কিন্তু সন্ধে দেওয়ার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তবে পরে জামা কাপড়গুলো তুলেছি, এখন গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দেবো। তো বিকেল থেকেও যদি আমরা একটু একটু করে কাজকর্মগুলো সেরে নিই না, তাহলে কি হয় বলো তো, পরের দিন কিন্তু আমাদের কাজের চাপ অনেকখানি কম থাকে। তবে সব দিন কিন্তু মন মেজাজ সমান থাকে না, সমান তালে কাজ হয় না। সংসার মানে এই নয় যে একদম সব সময় ফুল এনার্জি নিয়ে কাজ করা হবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি কি বলতো, এই গৃহবধূ হওয়া। 24 ঘন্টাই আমাদের ডিউটি, কোনো ছুটি নেই, আবার মাসের শেষে মাইনেও কিন্তু পাওয়া যায় না। কিন্তু যখন একটুখানি সবাই প্রশংসা করে, সেটা কি বলতো মাইনের থেকেও কিন্তু অনেক অনেক বেশি পাওনা, তাই না বলো? তো এই প্রশংসা নিজেকে নিজেও কখনো করি, আবার যখন অন্যের থেকে প্রশংসা পাই তখন তো অনেক বেশি পাওয়া হয়ে যায় আমাদের জীবনে, অনেক বড় পাওয়া এটা। তো যাই হোক, দেখো অলরেডি মাঝখানে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তো চায়ের বাসনপত্র এখন কিছুই মাজিনি। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমার ভাত খাওয়া নেই আর কি, মানে চালের কোনো জিনিসই আমরা খাই না।
তো এই যে এখন একটুখানি আটা মেখে নেব, তো পরোটা বানাবো। তো রুটিও তো খেতে নেই, তো ওই জন্য আর কি পরোটা করব আজকে। আর হাজব্যান্ডের জন্য অবশ্য দুটো রুটি ওকে করে দেবো, ও পরোটা খাবে না। তো যাই হোক, এখন আটাটা মেখে নিয়েছি। আর মেয়ে ওখানে পড়ছে, ওর কাছে বসে বসে গল্প করতে করতে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর পরোটার ক্ষেত্রে দেখবে রুটিই বলো পরোটাই বলো যাই হোক না কেন, একটুখানি আটা যদি আগের থেকে মেখে ঢাকা দিয়ে রাখা হয় না, তাহলে বেশ সফট হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর কি। তো কুমড়ো একটু ভাজা বানাবো। কুমড়ো ভাজা করলেও কি বলতো দেখবে একটু একটু তো নরম হয়, আর আমার মেয়ে আবার কুমড়ো খেতে ভীষণভাবেই ভালোবাসে। তো কুমড়োর খোসা টোসা কিন্তু আমি ছাড়াইনি, তো এই খোসা সমেতই কিন্তু একটুখানি কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো ভাজাটা বানাবো। তো এই আজকে রাতের মেনু আমাদের কুমড়ো ভাজা আর পরোটা আর সাথে মিষ্টি। সংসারের কাজকর্মগুলো যখন আগে করতাম তো এতটা নিখুঁতভাবে তো করতে পারতাম না। মানুষ কিন্তু যত দেখবে কাজ করে ততই কিন্তু শেখে। তো তবুও সব সময় চেষ্টা করতাম নিখুঁতভাবে পরিপাটি করেই কাজকর্মগুলো করার। তবে জীবনের অভিজ্ঞতা থেকেই কিন্তু যত দিন যাচ্ছে তত আরও পরিপাটি হচ্ছি, তত আরও নিখুঁত হচ্ছি। তো এই কাজকর্মই যে কখনো তোমাদেরও ভালো লাগবে সেটা কিন্তু আমার স্বপ্নের বাইরে ছিল। তো কখনো ভাবিইনি যে youtube এ এসেও আমার কাজকর্মের মাধ্যমেই তোমাদের সাথেও আমার পরিচয় ঘটবে বা এত সুন্দর সুন্দর কমেন্ট পাবো, তোমাদের ভালোবাসা পাবো। তোমরা যে আমাকে এতখানি সাপোর্ট করো তার জন্য তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আজ এই কাজকর্মই হচ্ছে আমার পরিচিতি। তো একটুখানি যেটুকু পরিচিতি বানাতে পেরেছি, তোমাদের কাছে মনে জায়গা করতে পেরেছি, সত্যিই তার জন্য আমি অনেকখানি কৃতজ্ঞ। কখনো ভাবিনি যে এত তাড়াতাড়ি তোমাদের মনে জায়গা করে নিতে পারবো। তো তার জন্য কি বলতো, ভগবানকে তো অবশ্যই ধন্যবাদ জানাই, তিনি অবশ্যই আমার জন্য এই পরিস্থিতিটা ঠিক করে রেখেছিলেন, এটা ঠিক করে রেখেছিলেন বলেই আমি যেটুকু যা কাজকর্ম করতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর তোমাদেরও ভালো লাগে। তো কি বলতো, যখন দেখবে কখনো কেউ প্রশংসা করে তখন কিন্তু সেই কাজের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের উৎসাহ আরও অনেকখানি বেড়ে যায়। তখন নিজেকে চেষ্টা করি যে আরও কীভাবে ভালো করে নিখুঁতভাবে তোমাদের সামনে কাজকর্মগুলো তুলে ধরবো। কারণ এমনি নর্মালি বাড়িতে কাজকর্ম করা আর অন ক্যামেরা সেই কাজকর্মগুলোকে তোমাদের সামনে প্রেজেন্টেশন করা কিন্তু অনেকখানি পরিশ্রমের কাজ। তবু এই পরিশ্রমটা কখন সার্থক হয় জানো তো, যখন তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনটাকে খুশিতে ভরে দাও। তো সবাই আমরা বলো তো কে না চায় যে একটুখানি প্রশংসা পাবো, একটুখানি কেউ ভালো বলবে, আমাদের মতো হাউসওয়াইফদের কিন্তু এর থেকে বেশি চাওয়া আর নেই, তাই না? তো যাই হোক, দেখো রুটি বানিয়ে নিয়েছি হাজব্যান্ডের জন্য। এখন রুটি দুটোকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তো প্রতিদিনই রাতে হাজব্যান্ড দুধ রুটি খায়, তো ওর জন্য আগে দুটো রুটি করে নিয়ে এই যে আবারও দুধ জাল দিতে বসিয়েছি।
তো সন্ধ্যাবেলা যেটুকু দুধ গরম করেছিলাম সেটা হাজব্যান্ডকে হরলিক্স দিয়েছিলাম, আর আমাদের চা খাওয়াতেই শেষ হয়ে গেছে। এখন আবার দুধটা জাল দিয়ে নিয়ে এই যে হাজব্যান্ডের জন্য রুটিটা ভিজিয়ে একটুখানি রেখে দেবো, তাহলে আরও নরম হয়ে যাবে, তারপর ওকে খেতে দেবো। তো সব সময় চেষ্টা করি ওকে 10টার মধ্যেই খেতে দেওয়ার। আর আমাদের এখন এই যে পরোটা করে নিচ্ছি, তো দুই মেয়ে আমি তিনজনেই কিন্তু পরোটা খাবো আমরা। আর ওদিকে তো তরকারিটা হয়েই গেছে, তরকারি বলতে ওই ভাজা কুমড়ো ভাজা করে নিয়েছি, ব্যাস এইটুকুই। আর রাত্রিবেলা কী বলতো, এই যে সব কিছু কাজকর্ম করে নেওয়ার পর আমি সবসময়ই চেষ্টা করি রান্নাঘরটাকে পুরো ক্লিন করে নেওয়া। এতে করে কি হয় বলতো, পজিটিভিটি অনেকখানি কাজ করে, আর আমাদের ঘরে কিন্তু লক্ষ্মীশ্রীও বজায় থাকে। কারণ রান্নাঘর থেকেই কিন্তু আমাদের সব কিছু লক্ষ্মীশ্রী শুরু হয়, জানো তো। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে রান্নাঘর সবসময় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। মার সেখানেই বাস, যেখানে দেখবে মানে শান্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা, সেখানে কিন্তু আমাদের মা লক্ষ্মীর বাস। তাই সবসময়ই চেষ্টা করি এই সব যে টুকিটাকি ছোট্ট ছোট্ট টিপসগুলো সেইগুলোকে ফলো করার আর কি। সংসারে সবসময় কেনা চায় বলো তো উন্নতি করতে, যার যেরকম পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতিতে থেকেই কিন্তু আমরা চাই আরও একটুখানি ভালো থাকার, সংসারটাকে ভালো রাখার। আর আমরা গৃহবধূরা যদি এই জিনিসগুলো মেনটেন করি তাহলে কিন্তু আমরা অনেকাংশেই সংসারটাকে অনেক উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। আমরা মেয়েরা জানো তো চাইলেই সব কিছু করতে পারি, আমাদের হাতেই কিন্তু অনেক কিছু জাদু লুকিয়ে আছে। সংসারটাকে সুখেরও করতে পারি, আবার সংসারটাকে দুঃখেও পরিণত করতে পারি। আমরা যদি একটুখানি মেনে নিই, মানিয়ে নিই, পজিটিভভাবে থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু সংসারেও পজিটিভিটি অনেকখানি বিরাজ করে। তোমরা যারা ভাবছো যে কোনো কিছু করতে চাও অথচ করে উঠতে পারছো না, তা তাদের আমি বলবো তোমরা নিজেদের গুণগুলো খুঁজে বের করার চেষ্টা করো। প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু কিছু কিছু নিজ নিজ গুণে তারা অনন্য, জানো তো। তো সেই গুণটাকে আমাদের খুঁজে বের করতে হবে যে কোন কাজটা আমার দ্বারা হবে। তো যে কাজটার প্রতি তোমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, আর তুমি অনেকখানি পরিশ্রম করতে পারবে, সেই কাজটা দিয়েই শুরু করে দাও। এখনও কিন্তু দেরি হয়নি। আমরা মেয়েরা যে বয়সেই হোক না কেন চাইলেই কিন্তু কিছু না কিছু করতে পারি। তো তার জন্য কি বলতো, নিজেদেরকে আগে চিনতে হবে, জানতে হবে যে তুমি কি চাও। তো সেই চাওয়াটার পিছনে পরিশ্রম দিয়ে লেগে পড়ো, দেখবে সেই কাজে তুমি সফল হবেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা ক্লিন করতে চলে এসেছি। এই যে পরোটা করেছিলাম, রুটি করেছিলাম, দেখলে গ্যাসটা একটুখানি নোংরা হয়েছিল। তবে রাত্রিবেলা কী বলতো, আমি কিন্তু আর সাবান দিয়ে মুছি না, ওই একটুখানি ভিজে কাপড় দিয়েই মুছে নিলাম, তাহলেই পরিষ্কার হয়ে গেল।
আর রাত্রিবেলা যদি আমরা এই কাজগুলো কমপ্লিট করে রাখি না, তাহলে সকালবেলা দেখবে একটা ফ্রেশ সকাল পাওয়া যায়, তাতে করে আমাদের মাইন্ডও কিন্তু অনেকখানি ফ্রেশ থাকে। আর আমি কখনো রাত্রেবেলা কিন্তু এঁটো বাসনও রাখি না, জানো তো, এঁটো বাসন রাখা কিন্তু একদমই ঠিক নয়। তবে খুব যদি শরীর খারাপ থাকে সেক্ষেত্রে এক আধ দিন রাখা যেতেই পারে, সেটা তো ব্যতিক্রম, সেটা তো আর সব দিন ধরলে চলে না। আর এই যে দেখো বাস্কেটের মধ্যে যে নোংরাগুলো ছিল সেগুলোও কিন্তু আমি একেবারে বাইরে বের করে দেবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই নোংরা ঘাঁটতে একদমই ভালো লাগে না। আর এতে করে কি হয় বলো তো, নেগেটিভ শক্তি বাড়িতে কাজ করে। তো এই বাকেটগুলো একদম ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেবো, তাহলে কি হয় বাকেটের মধ্যে তো নোংরা থাকে, সেই গন্ধগুলোও কিন্তু হয় না। আর সকাল হতে হতেই একদম শুকনো বাকেট পাওয়া যায়। আর রান্নাঘরটা এখন একটুখানি মুছেও নিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যত পরিষ্কার পরিপাটি ঘর দেখবে ততই দেখবে মাইন্ডও আমাদের ফ্রেশ থাকবে এবং সংসারেও পজিটিভিটি কাজ করবে। তো চলো আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।